কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আমাদের মিটিংয়ে আজকে সবাই মিলে আমরা সমস্ত প্রডিউসাররা যারা যারা যাদের যাদের ছবি পুজোয় আসার কথা বা অ্যানাউন্স হয়েছে, সব প্রডিউসাররা মিলে একসঙ্গে এবং একজোট হয়ে আমরা ডিসাইড করেছি যে পুজোয় আমাদের এই চারটে ছবি আসছে এবং তারা গ্ল্যাডলি মেনে নিয়েছেন এবং আমাদের টোটাল কমিটি মিটিংয়ে সবাই মিলে ইউনিভার্সলি এটাকে আমরা ইয়ে করেছি যে আমাদের পাস হয়েছে যে পুজোয় আমরা চারটে ছবি আনছি, কারণ আমাদের যেহেতু এখন বাংলা ছবিকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হচ্ছে, শো দিতে হচ্ছে সমস্ত হলকে, সেটার বেসিসে আমরা পুজোয় চারটে ছবি আসছে আমাদের।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
তোমাদের সঙ্গে কি বাংলা ছবির সঙ্গে আর কোনো অন্য রিজিওনালের ছবি মুক্তি পাচ্ছে?
সেটা নিয়ে আমি বলতে পারবো না, কারণ আমি ওটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, আমাদের মেন মাথা ব্যথা হচ্ছে এখন বাংলা ছবি নিয়ে।
আর যেটা আগের দিনে মিটিংয়ে হয়েছিল ওটা তো থাকছেই, মানে যে প্রাইম টাইমে যেই।
হ্যাঁ, এখন অব্দি সেটাই আছে।
আর দিদি চারটে ছবি যেহেতু, মানে আমরা যেটা বলি যে চারটে ছবির মধ্যে কোনো টানাপোড়েন হওয়া বা কোনো কিছু হওয়া।
না, কেন চারজন প্রডিউসার মিলে ইউনিভার্সলি তারা অ্যাকসেপ্ট করেছেন যে আমরা চারটে ছবি নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েই আসবো, সুতরাং আমাদের দিক থেকে কোনো অসুবিধা নেই।
হাসানদা কি বলবেন?
হ্যাঁ, বাকি উনি যেটা বললেন সেটাই আমি সহমত ওনার সঙ্গে, এবং বাকিটা হচ্ছে ছবির মেরিটের ওপর।
শতদীপ ভাই,
যদি কোনো ছবি ভালো চলে, অবভিয়াসলি এক্সিবিটারদের একটা সুযোগ দিতে হবে, তারা সে মতো সেভাবে চালাবে। এবং আরও একটা মিটিংও হয়েছে, ভবিষ্যতে 2026 থেকে আরও বেশি স্ট্রিমলাইন হবে জিনিসটা, এবং একটা পলিসি তৈরি করে ইম্পা একটা পলিসি তৈরি করবে এবং আমরা সবাই ওই পলিসি মেনে চলবো।
শতদীপ কি বলবে বলো, আজকের মিটিং নিয়ে তোমার কি বক্তব্য আছে?
ডেফিনেটলি ভালো একটা আমাদের ডিসকাশন হয়েছে নিজেদের মধ্যে এবং ইম্পা এই উদ্যোগটা নিয়েছে যে সবাই, সব প্রডিউসার এবং ডিস্ট্রিবিউটর সবাই এক জায়গায় আমরা এসে ডিসিশন নিয়েছি যে পুজোতে আমরা যেই চারটে ছবি অ্যানাউন্সড আছে সেই চারটে ছবিই আসবে এবং পুজোর পরে আমরা আবার বসে আবার ফার্দার আবার ডিসকাস করে ডিসিশন।
হ্যাঁ, কারণ শীতেও তো সাধারণত একসঙ্গে অনেকগুলো ছবি হয়।
হ্যাঁ, শীতেও এবছর অনেকগুলো ছবি অ্যানাউন্সড আছে, তো সেটা নিয়ে আমরা পুজোর পরে আবার বসে ডিসিশন নেব যে কিভাবে কি করা যায় আবার।